এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে। কাশী তেমনি এক স্থান। এখানে মানুষ আসে বাঁচতে নয়, মুক্তি পেতে। এখানে গঙ্গা বইছে শুধু জল নিয়ে নয়, বইছে হাজার হাজার আত্মার প্রার্থনা নিয়ে। এখানে শিব ধ্যানমগ্ন নন, তিনি জাগ্রত। আর এই শহর কাশী শুধু ইট পাথরের নগরী নয়, এটা এক চিরন্তন দর্শন। আজ আমরা জানব কেন বলা হয় গঙ্গা, শিব ও কাশী একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। কেন এই তিন মিলনেই লুকিয়ে আছে জীবন ও মৃত্যুর চূড়ান্ত রহস্য। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ অংশে আছে এমন এক কথা যা আপনার জীবন ভাবনাকেই বদলে দিতে পারে। গঙ্গা শুধু নদী নন, তিনি দেবী। তাই শাস্ত্রে বলা হয়েছে গঙ্গার জন্ম স্বর্গে। রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তির জন্য হাজার বছর তপস্যা করেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গাকে পৃথিবীতে পাঠাতে সম্মত হলেন। কিন্তু সমস্যা ছিল একটাই, গঙ্গার প্রবল বেগ। যদি তিনি সরাসরি পৃথিবীতে পড়তেন তবে পৃথিবী ধ্বংস হয়ে যেত। তখনই ব্রহ্মা বললেন, শুধু একজনই আছেন যিনি এই গঙ্গার বেগ ধারণ করতে পারেন, তিনি হলেন মহাদেব শিব। শিব নিজের জটায় গঙ্গার প্রবাহ ধারণ করলেন। এই দৃশ্য শুধু পৌরাণিক কাহিনী নয়, এটা এক গভীর দর্শন। গঙ্গা মানে শক্তি, শিব মানে সংযম। শক্তি যখন সংযমের আশ্রয় পায় তখন সে হয় কল্যাণকারী। এই কারণেই গঙ্গা পাপ নাশ করেন, আত্মাকে শুদ্ধ করেন, মানুষকে ঈশ্বরমুখী করেন।
কাশীকে বলা হয় অভিমুক্ত ক্ষেত্র, অর্থাৎ এই স্থান কখনো শিব ত্যাগ করেন না। শাস্ত্রে বলা হয়েছে, প্রলয়ের সময়ে যখন পৃথিবী, আকাশ, দেবতা সব বিলীন হয়, তখন এই কাশী, সেই কাশীর শিবের ত্রিশূলের উপর থাকে এই কাশী। এই কারণেই কাশী ধ্বংস হয় না, শেষ হয় না, পরিবর্তিত হলেও মরে না। কাশীতে শিব থাকেন বিশ্বনাথ রূপে, সমগ্র বিশ্বের অধিপতি হয়ে। এখানে শিব শুধু পূজিত নন, তিনি পরিবারের সদস্য। কাশীর মানুষ শিবকে ডাকে বাবা বিশ্বনাথ বলে। গঙ্গা অনেক জায়গায় বইছে, কিন্তু কাশীতে এসে তিনি হয়ে ওঠেন মুক্তিদাত্রী। কারণ কাশীতে গঙ্গা প্রবাহিত হন শিবের নিজস্ব ধামে। এখানে গঙ্গা স্নান মানে শরীর পরিষ্কার নয়, আত্মাকে পরিষ্কার করা। এখানে এক ফোঁটা গঙ্গা জল হাজার তীর্থের সমান। এই কারণেই বৃদ্ধ, অসুস্থ, শেষ জীবনের মানুষরা কাশীতে আসেন। তারা জানেন এখানে গঙ্গা আছে, তাই শিবও আছেন, মুক্তি নিশ্চিত। মণিকর্ণিকা ঘাট, এই নাম শুনলেই অনেকে ভয় লেগে যায়, কিন্তু কাশীতে এই মৃত্যু ভয় নয়। এখানে চিতা জ্বলে, কিন্তু কান্না কম। কারণ কাশীতে মৃত্যু মানে জন্ম মৃত্যুর চক্রের শেষ। বিশ্বাস আছে, মৃত্যুর সময় ভগবান শিব নিজে মৃত ব্যক্তির কানে বলেন তারক মন্ত্র। এই তারক মন্ত্র আত্মাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। এই কারণেই কাশীতে মৃত্যু মানে মুক্তি, আর শ্মশান মানে সাধনা স্থান। এখানে এক অপূর্ব সমন্বয়। এখানে গঙ্গা হচ্ছেন করুণা, শিব হচ্ছেন বৈরাগ্য, কাশী হচ্ছেন মুক্তি।
তাই গঙ্গা আমাদের শেখান সব পাপ ধুয়ে ফেলতে, শিব আমাদের শেখান সব অহংকার ছেড়ে দিতে, কাশী আমাদের শেখান সব ভয় অতিক্রম করতে। এই তিন মিলেই মানুষকে নিয়ে যায় মোক্ষের পথে। জীবন যখন ভারী হয়ে ওঠে, যখন মনে হয় সব শেষ, তখন মনে করুন কাশীকে। কারণ কাশী শেখায় শেষ বলে কিছু নেই, আর গঙ্গা শেখায় সব কিছু ধুয়ে নতুন করে শুরু করতে, আর শিব আমাদের শেখান সব ছেড়ে শান্ত হতে। এই কারণেই বলা হয় জীবনের একবার কাশী দর্শন, একবার গঙ্গা স্নান, একবার বিশ্বনাথ দর্শন মানুষের জীবনকে চিরদিনের জন্য বদলে দেয়। হর হর মহাদেব, জয় মা গঙ্গে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী যে সমস্ত ভক্তিমূলক ভিডিওগুলি সেগুলি আপনি সবার প্রথমে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের ভিডিও নিয়ে। হর হর মহাদেব।